আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাব কার? ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গাফফার। আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাব কার? ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গাফফার। বাবা মায়ের কথা মোরা ভুলতে পারি না, বাবা মাকে কবরেতে কষ্ট দিও না। বাবা মায়ের কথা মোরা ভুলতে পারি না, বাবা মাকে কবরেতে কষ্ট দিও না। তুমি জলিল জব্বার, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গাফফার। আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাব কার? ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গাফফার। দাদা দাদির কথা মোরা ভুলতে পারি না, দাদা দাদির কবরেতে কষ্ট দিও না। দাদা দাদির কথা মোরা ভুলতে পারি না, দাদা দাদির কবরেতে কষ্ট দিও না। তুমি কাদির গাফফার, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গাফফার। আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাব কার? ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গাফফার। ওগো আমার দয়াল আল্লাহ, দয়া করো না, তোমার দয়া ছাড়া কেহ বাঁচতে পারে না। ওগো আমার দয়াল আল্লাহ, দয়া করো না, তোমার দয়া ছাড়া কেহ বাঁচতে পারে না। তুমি দয়ার সাগর, ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গাফফার। আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? ক্ষমা করে দাও গো প্রভু, তুমি তো গাফফার।